হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে ভিডিওটা দেখলে আপনাদেরকে অনেক কষ্ট হবে, তো আমি তবুও আপনাকে আপনাদেরকে শেয়ার করছি। ভিডিওর মাধ্যমে আপনারা চারটে কুকুর দেখতে পেয়েছেন। তো ওই কুকুরগুলো আমাদের এই ছাগল আছে, বাড়ির অনেকগুলো ছাগল ছিল। কিছুদিন আগে একটা ছাগলকে কামড়ে মেরে দিয়েছে। এই একটা ছাগল সব থেকে বড় ছাগল আমাদের বাড়ির। তো এই ছাগলটাকে কুকুরে কামড়ে পুরো একদম ছিদ্র করে দিয়েছে, নাড়ির টাড়ি সব পুরো দেখা যাচ্ছে। তো আমরা ডাক্তারকে ফোন করলাম, আজকে সানডে ছিল, তো কোনো ডাক্তার আসতেই চাইছিল না। এই ডাক্তারটা আসলো, উনি আসার পরে দুপুরে বারোটার সময় কামড়েছে, এসছে চারটে। তো সেলাই ফেলাই করে দিচ্ছে, মেডিসিন দিয়েছে। দেওয়ার ডাক্তারবাবু তো সেলাই করছে, করতে পারছে না, ওর চামড়া এতটাই শক্ত, তারপরে পুরো নাভি ছিঁড়ে গিয়েছে, তো ভিতরে পুরো পুরো একদম কামড়ে মাংস টাংস বার করে দিয়েছে। তো আমি ডাক্তারকে একটু হেল্প করছিলাম হাতের তুলো টুলো। আমরা যতটা পারছি চেষ্টা করছি ডাক্তার, আমরা আমাদের বাড়ির সবাই মিলে, যাতে ওর কষ্ট কম হয়, যাতে ও সুস্থ থাকে, ভালো হয়ে যায়, তো সেই চেষ্টা করছি। কি হবে জানিও না শেষ পর্যন্ত, কারণ আমাদের যেখান থেকে ছাগল পুষ মানে চাষ করেছে সেখান থেকে তো পনেরো কুড়িটা শুধু কুকুরেই কামড়ে মেরে দিয়েছে, আর একটাও বাঁচেনি।
বসে জায়গা দেবো কেন একটু নিয়ে কষ্ট হচ্ছে তো ওরকম নিয়ে যাবে শরীরে।
এবার এটাকে আশা করা যাচ্ছে হয়তো বাঁচতে পারে, তবুও দেখি কি হয়।
তো শক্তি ওদের চামড়া
তো ডাক্তার তো সেলাই করছে, চার পাঁচটা সূচ পুরো ভেঙে গেছে, মানে এতটাই চামড়া শক্ত, আর পুরো ভিতরেলি পুরো
থাকে থাক, একটা ওষুধ দেবো তো, হ্যাঁ, ওষুধপত্র থাকলে মারবে, ভেতরে টেনে নেবে, এটা স্প্রে তাই বুঝতে পেরেছো?
ও
মানে ছিদ্র করে দিয়েছে। তো ছাগলটার একটা বাচ্চাও আছে, সে তার মাকে দেখতে পেয়ে শুধু মায়ের কাছে আসছে দুধ খাবে বলে, কিন্তু খেতে তো পারবে না এখন, কুকুরে কামড়েছে যেহেতু।
এই এই
ওকে আমরা সরিয়ে দিচ্ছি, কিন্তু ও মা মা করে কাঁদছে।
যা চল যা চল।
আরও যে অন্য অন্য ছাগল আছে তার কাছে যাচ্ছে, তাদের কাছে যাচ্ছে, তারা ঘুমতে, যার মা নেই সেই জানে কত কষ্ট। আমাদের যতগুলো ছাগল কামড়েছে দু তিন হাজার টাকা করে খরচ করেছে, দু তিনটে ডাক্তার দেখিয়েছি। আজকে আর একটা ডাক্তারকেও ডাকা হয়েছে বিকালে, ভ্যাকসিন ট্যাকসিন দিয়েছে। তো মনে হচ্ছে না বাঁচবে, কারণ পচা গন্ধ বার হচ্ছে, ভিতরে সব পচে গিয়েছে।
ওর মা কেমন আর ও ঠান্ডা টান্ডা।
ছাগলটাকে এই ঘরে দুদিন রাখা হয়েছিল, এখানেই খাওয়ানো হচ্ছিল, শেষ পর্যন্ত বাঁচলো না। তার মেয়েটা প্রচুর কান্না করছে, আমাদের প্রচুর কষ্টও হচ্ছে, আর বাঁচাতে পারলাম না। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত।